আসসালামু আলাইকুম, Raiyan's Mother's Cooking Vlog-এ সবাইকে স্বাগতম। বরাবরের মতো নতুন সহজ আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। বলতে গেলে নতুন, তবে আমি একটু ভিন্নভাবে রেসিপিটা তৈরি করব, সহজ উপায়ে এবং ঘরোয়াভাবে। আমি সবসময়ই চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে যখন আমি রান্না করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে রান্না করব, এখানে আছে কাতলা মাছ। কাতলা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ৮ পিস কাতলা মাছের টুকরো আছে। এখানে আছে আদা রসুন পেস্ট ১.৫ টেবিল চামচ। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কোচানো। এখানে হলুদের গুঁড়া, লাল কাশ্মীরি গুঁড়া আর হচ্ছে লবণ, লাল মরিচ ১ টেবিল চামচ, হলুদ হাফ টেবিল চামচ, লবণ ১ টেবিল চামচ। এখানে ধনেপাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ চেরা। আর এখানে নিয়ে নিয়েছি হলুদ সরিষা, কালো সরিষা। আর এখানে নিয়েছি ৭-৮ কোষ রসুনের কোয়া। আর এখানে ৯-১০টি কাঁচামরিচ। আর এখানে বরাবরের মতো সরিষার তেল। এখন যা লাগবে, মাছগুলো আমি একটু ম্যারিনেট করে নেব, তার জন্য আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দিব কিছুটা পরিমাণ লবণ। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আপনারা চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো আমি কিছুক্ষণ ম্যারিনেট করে 10-15 মিনিটের মধ্যে রেখে দিব, যাতে করে মশলা মাছের গায়ে ভালোভাবে লেগে যায়, ভিতর থেকে যাতে কাঁচা কোনো গন্ধ না আসে। আর এখন আমি এই সরিষাগুলো একটু ভালোভাবে ধুয়ে ভিজিয়ে নেব। আপনারা তো বুঝতেই পারতেছেন আমি আজকে কি রান্না করব। রেসিপি দেখেই আপনারা হয়তো ধারণা করতেছেন আমি আজকে রান্না করব। সবাই তো রান্না করেন সর্ষে ইলিশ, রুই ইলিশ। আমি কাতলা মাছ দিয়ে সরিষা বাটা দিয়ে ঝোল রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটি দেখে, আপনারা পাশে থাকুন।
আমি সাবেকি রান্নার ধরনে রান্নাটা তৈরি করার চেষ্টা করব। এখন আমি মশলাটা একটু পানি দিয়ে গুলে নেব, কারণ সাবেকি রান্নায় সবাই পাটায় বেটে ব্যবহার করে। তো আমি শহর অঞ্চলে অনেকেই পাটায় বেটে সচরাচর রান্না করে না। তো রান্নার স্বাদ ভালো আনার জন্য এভাবে গুলে নিলে রান্নাটা ভালো হবে। এখন এটার সামান্য আরেকটু পানি দিয়ে দিব, ভালোভাবে মিশিয়ে রাখবো। একটু তেল ব্যবহার করব সামান্য। এখন একটা মিক্সির ঝাড়ে আমি নিয়ে নিব রসুনের কোয়া, কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা ঝাল অনুপাতে দিবেন। আর দিয়ে দিব এখানে সরিষাগুলো। আপনারা চাইলে এটার মধ্যে আদা টুকরো দিয়ে দিতে পারেন, সাথে গোলমরিচও দিয়ে দিতে পারেন। আমি খুব সিম্পলভাবে রান্নাটা করার চেষ্টা করব। সামান্য একটু পানি নিয়ে নিলাম। এবার ব্লেন্ডার জারে আমি এটা খুব মিহি করে মিক্সড করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও এটা মিক্সড করতে পারেন। আমি এখন ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। অনেকে মাছের কাঁচা গন্ধ সহ্য করতে পারেন না, সেই ক্ষেত্রে মাছগুলো একটু ভালোভাবে ম্যারিনেট করে ভেজে নেবেন। আবার আপনারা যারা কষানো মাছ পছন্দ করেন তারা মাছগুলো আগে ম্যারিনেট করে নেবেন, পরে ভালোভাবে কষিয়ে রান্না করবেন। আর ভাজার ক্ষেত্রে অবশ্যই তেলটা ভালোভাবে গরম করে নেবেন। মাছ এপিঠ ওপিঠ করে সাবধানতার সহিত ভেজে নেবেন।
আমি একটু বেশি তেল দিয়েছি ফ্রাই প্যানে। মাছগুলো ভাজার পর যেই অবশিষ্ট তেল থাকবে ওই তেলের মধ্যে চেষ্টা করব মাছগুলো ভালোভাবে কষিয়ে রান্না করার জন্য, যাতে ফ্লেভারটা ভালো আসে। এখন অপেক্ষা করব এক পিঠ ভালোভাবে ভেজে উঠলে আরেক পিঠ উল্টিয়ে ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছের যে তেলটা আছে তেলটার মধ্যে আমি একটু ফোড়ন দিয়ে দেব, কালো জিরা আর জিরা দিয়ে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। যেহেতু এটা সাবেকি রান্নার স্টাইলে রান্নাটা করতেছে তাই একটু ফোড়ন দিয়ে দিলাম। আপনারা ফোড়নে চাইলে তেজপাতা, শুকনা মরিচ ব্যবহার করতে পারেন। আমি সামান্য কালো জিরা আর জিরে দিয়ে ফোড়নটা দিয়ে নিলাম। এখন পেঁয়াজটা সামান্য একটু ভেজে নেব। পেঁয়াজটা সামান্য নরম হয়ে আসলে আমি একে একে মশলাগুলো কষিয়ে নেব। যেহেতু আমি সরিষা সয়াবিন তেল দুটোটা মিক্সড করে নিয়েছি, আপনারা চাইলে শুধু সরিষা তেলেও রান্নাটা করতে পারেন। এখন আমি এতে আদা রসুন বাটাটা দিয়ে দেব। আদা রসুনটা ভালোভাবে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা 2-3 সেকেন্ড ভালোভাবে কষানো হতে হতে আমি সেই মিক্স হলুদ মরিচ লবণ একসাথে গুলিয়ে যে রেখেছিলাম প্রথম দিকে, সেটা দিয়ে দিব। এখন মশলাটা আর একটু ভালোভাবে কষিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, আর মশলা পুড়ে গেলে তরকারির ফ্লেভারটা তেতো হয়ে যাবে। তাই চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে মশলাটা কষিয়ে নিতে হবে। যদি মনে করেন যে মশলাটা পুড়ে যাবে, সেক্ষেত্রে সামান্য একটু পানি দিয়ে দিবেন। আমি মশলা যেই পাত্রে ছিল গোলানো, সেটাই একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। 4-5 মিনিট মশলাটা কষিয়ে নিলে হবে। এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এখন আমি সরিষার মিশ্রণটা দিয়ে দিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য পানি, সরিষা ধোয়া পানিটা দিয়ে দিলাম মিক্সে। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে এভাবে তেল উঠে গেছে, বেশি কষানোর দরকার নাই। বেশি কষালে সরিষাটা তেতো হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে সাবধানতার সহিত কষাতে হবে। এখন ভাজা মাছগুলো দিয়ে দিব, সাথে দিয়ে দিব একটু কাঁচামরিচ চেরা। এখন নেড়ে চেড়ে সরিষার সাথে মিশিয়ে নেব। আর একটু যতটুক ঝোল রাখবেন অতটুক অনুপাতে পানি দিতে হবে, বেশি পানি দেওয়ার দরকার নেই। যেহেতু মশলাটা কষানো হয়েছে, আর বেশি রান্না করার প্রয়োজন নেই। মাছটা হয়ে আসছে, তেল উপরে উঠে আসছে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। যেহেতু আমরা ভোজন রসিক, যেই ক্ষেত্রে মজাটা বাড়ে, আমরা চেষ্টা করি সবসময় বাঙালি নারীরা ওইভাবে রান্নাগুলো পরিবেশন করার জন্য এবং রান্নাটা তৈরি করার জন্য। হাজব্যান্ড পরিবার খুশি থাকলে আমরা নারীরাও অনেক খুশি। রান্না দিয়ে মনও জোগাড় করা যায়। কথায় আছে যে নারীরা পুরুষের মনও জয় করতে পারে ভালো রান্না দিয়ে। তো আমার রান্নাটা কমপ্লিট। এই যে তেল উঠে গিয়েছে এবং হয়ে গিয়েছে। আর বেশি রান্না করব না, যেহেতু সরিষার তরকারি তো তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখন চুলাটা অফ করে দেব। আমার রান্নাটা কমপ্লিট। আপনাদের যদি ভালো লেগে থাকে চেষ্টা করবেন বাসায় থাকা উপকরণ দিয়েই ভিন্ন ভিন্নভাবে রান্না করার জন্য এবং পরিবারকে খাইয়ে মন জোগাড় করার জন্য।
যেহেতু এটা সাবেকি রান্না, তাই পুরনো পদ্ধতিতে আমি চেষ্টা করলাম রান্না করার জন্য। আজকাল যুগে শহরের মানুষ ভিন্ন ভিন্ন মশলা, ভিন্ন ভিন্ন জিনিস দিয়ে রান্নাটা তৈরি করেন এবং কালারফুল করেন। তবে সাবেকি রান্নাগুলো আমাদের কিন্তু ঐতিহ্য রয়েই গেছে। তো আসুন পুরনো রান্নাগুলো আবার নতুন করে তুলে ধরি পরিবার পরিজনদের কাছে এবং সবার মন জয় করি। আর আমরা গৃহিণীরা চেষ্টা করব রান্নায় যাতে কোনো কিছু অপচয় না হয় এবং কোনো খাবার নষ্ট না হয়। তাই আমরা সবসময় চেষ্টা করব স্বাদের ভিন্নতা আনার জন্য এবং খাবার নষ্ট না করার জন্য। আজ এ পর্যন্তই, নতুন আরেকটি রান্না নিয়ে সবার সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।